Japanese laptop up to seventy percent discount কোথায়? মাস্টার টেক বিডিতে। ভাইয়া, অফার কতদিন থাকবে?
এই অফার থাকবে আগামী সাত দিন, শুধুমাত্র সাত দিনের জন্য জাপানি ল্যাপটপে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে।
এবং মজার ব্যাপার হচ্ছে, যারা বিকাশে কিস্তি নেবেন কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা নেবেন, তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ থাকবে। চলুন দেখি কি কি জাপানিজ ল্যাপটপ নিয়ে এসেছেন ভাই।
আচ্ছা দেখেন, আমি দেখাচ্ছি শুরুতেই জাপানি ল্যাপটপ, চমৎকার ল্যাপটপ। এইটা আছে আপনার কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ওয়েট হিসাব করতে গেলে মাত্র পাঁচশো গ্রাম ওয়েট এটা।
এত হালকা, মনে হচ্ছে হাতে একটা জাস্ট একটা ওই যে খাতা বা বুক এরকম কিছু একটা নিচ্ছি, একদমই হালকা।
এত হালকা একটা ল্যাপটপ, রাইট। বুক এরকম একটা হাতে নিচে, রাইট। আর এইটা এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I five এর এইট জেনারেশন, প্রাইস রাখতেছি মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা।
সো কেউ মিস করবেন না, এখনই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা করে ফেলুন। এরপরে ভাইয়া?
আচ্ছা, এরপরে আছে টেন জেনারেশন জাপানি ল্যাপটপ। আমাদের কাছে core M three, core I ফাইভের সেভেন জেন, এইট জেন, এখন আছে টেন জেন।
আচ্ছা,
টেন জেনটার লুকটা আরো সুন্দর, আরো স্মার্ট এটা, কারণ এটা ক্যামেরাটা উপরে দিছে, বেজেলটাও ন্যানো বেজেল রাখছে। প্লাস কোর I ফাইভের টেন জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, Versa Pro V C seven মডেলটা আমাদের মাস্টার টেক থেকে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, অনলি নয়শো নব্বই টাকায়।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই, যারা বড় ল্যাপটপ খুঁজতেছেন একদম বিগ ডিসপ্লে দিয়ে, তাদের জন্য কি আছে আজকে?
আচ্ছা, এইখানে দেখেন একদম এটাও কিন্তু জাপানি ল্যাপটপ, মেড ইন টোকিও দেওয়া আছে, বড় একটা ল্যাপটপ।
জি
এইটা হলো HP প্রোবুক সিরিজের কোর I five এর six five zero G four মডেলটা, কোর I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, নিউমেরিক কিবোর্ড সহ বিগ এক ডিসপ্লে একটা ল্যাপটপ। এইটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো টাকায় অনলি।
আচ্ছা, আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দিন ভাই।
আচ্ছা, আমাদের শপে আসার লোকেশন মিরপুর দশ, একদম গোলচক্করের পাশেই, শাহ আলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেট। এটা দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর শপ, master tech BD.
জি, So যারা ল্যাপটপ কিনবেন ভাবছেন, সবাইকে ইনভাইট থাকলো মাস্টার টেক বিডি থেকে ল্যাপটপ কেনার জন্য।